ভারতের আহমেদাবাদ বিমানবন্দরে একটি যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার এই দুর্ঘটনায় আদানি পরিচালিত বিমানবন্দরের অভ্যন্তরের ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। জানা যায়, আহমেদাবাদ বিমানবন্দরের টেক অফের আগে এয়ার ইন্ডিয়া উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। এএনআই এর বরাতে জানা গেছে, উড়োজাহাজটিতে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। তবে এখনও স্পষ্ট নয় এটি কোন ধরনের বাণিজ্যিক উড়োজাহাজ ছিল। বিধ্বস্ত হওয়ার স্থানটি একটি আবাসিক এলাকা বলে ধারণা করা হচ্ছে। নিরাপত্তাজনিত কারণে ওই এলাকায় যাওয়ার সব সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি যাত্রীবাহী উড়োজাহাজ, তবে এখনও সরকারি কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। এখনও উদ্ধার অভিযান চলছে। তবে অন্য একাধিক সূত্রে দাবি করছেন, উড়োজাহাজটি অবতরণের সময় দুর্ঘটনার শিকার হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে আহমেদাবাদের অভিজাত এলাকায় ধোঁয়ায় ঢাকা আকাশ দেখা গেছে।